আমার কাছে বেশ কিছু খবর এসেছে রাজ্যের বিভিন্ন ব্লকে বিভিন্ন এলাকার বিভিন্ন মজার ধর্মস্থানের চেঞ্জ হয়ে যাচ্ছে মালিকানাও চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন মন্দির মসজিদ ঈদগাহ কবরস্থান শ্মশান গুরুদোয়ারা চার্চ যারা আছেন যারা দেখভাল করেন তাদের উদ্দেশ্যে আমি বলবো এগুলোর একটু সার্চ করে দেখে নিন সার্চিং করে দেখে নিন যে মন্দিরের জায়গাটা ঠিকঠাক আছে না এক নম্বর চলে গেছে মসজিদের জায়গা ঠিক আছে না এক নম্বর চলে গেছে ঠিক ভাবে শ্মশান কবরস্থান গুরুদোয়ারা চার্চের যেগুলো জায়গাতে আছে এগুলো একটু লক্ষ্য রাখুন কারণ আমার কাছে খবর আছে রাজ্য সরকারের বেশ কিছু অসাধু ব্যক্তি এই জায়গাগুলোকে এক নম্বর খতিয়ানে দিয়ে অনলাইনে যখন সার্চ করছে রেকর্ড নট ফাউন্ড করাচ্ছে পরে এগুলো হয়তো কাউকে বিক্রি করে দিতে পারে বা অন্য কোন খারাপ কাছে ব্যবহার করতে পারে তাই আমি অনুরোধ করব সর্বধর্মের মানুষের কাছে আপনাদের সুরক্ষিত আপনাদের ধর্মস্থানের কাগজগুলোকে একবার ভেরিফাই করে নিন যদি দেখেন যে এই কাগজে অর্থাৎ আপনার মাদ্রাসা মসজিদ কবরস্থান ঈদগাহ শ্মশান আহ আপনার মন্দির আহ গুরুদোয়ারা বা যেকোনো হোক থান যে কোনো জায়গা হোক না কেন যদি দেখেন যে এক নম্বর খতিয়ানে চলে গিয়েছে বা রেকর্ড নট ফাউন্ড দেখাচ্ছে সাথে সাথে আপনার ব্লকের ডিএলআর অফিসে যাবেন গিয়ে একটা মিসকেস করবেন বা যেটাকে অভিযোগ বলে একটা অভিযোগ দায়ের করবেন তার রিসিভ রাখবেন যে এটা ভুল হয়েছে রেকর্ডটাকে সংশোধন করানো হোক এই কাজটা ইমিডিয়েট করুন অন্যথায় রাজ্য সরকারের বেশ কিছু অসাধু মানুষজন আছে তারা এটা খারাপ ইনটেনশন নিয়ে ব্যাড ইনটেনশন নিয়ে এই ধরনের কাজগুলো করছে যা পরবর্তীতে ধর্মস্থানের মর্যাদা সম্মান কিন্তু অক্ষুন্ন নাও থাকতে পারে